শুধুমাত্র ভোট ব্যাংকের পলিটিক্সের স্বার্থে মূল ওবিসির তালিকায় না থাকা প্রায় নতুন করে একশো তেরোটি জনগোষ্ঠীকে ধাপে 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 সিপিএম শুরু করেছিল অল্প কিছু দিয়ে, তারপরে ইনি এসে এটা একশো তেরোতে নিয়ে গেছেন, যার মধ্যে মাত্র চারটি হিন্দু জনগোষ্ঠী, একশো নটি মুসলিম জনগোষ্ঠী, যারা মূল ওবিসি তালিকায় নেই। স্বাভাবিকভাবে এটা করতে গিয়ে সতেরো পার্সেন্ট রিজার্ভেশনে ওবিসি এ এবং বি, পশ্চিমবঙ্গ সরকার তো চাকরি বাকরি অনেকদিন বন্ধ করে দিয়েছেন, আর দিতেও পারবেন না, চলেও যাবেন কয়েক মাসের মধ্যে। আপনি দেখবেন ওবিসি রিজার্ভেশনে একটা বিশেষ সম্প্রদায়ের তো কলকাতা পুলিশের সার্জেন্ট নিয়োগ, পঞ্চাশ জনের তালিকা সকলের মোবাইলে ঘুরেছে, দুজন হিন্দু জনগোষ্ঠীর, বাকিটাই আটচল্লিশ জনই একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর। মূলত আমাদের এই রাজ্যের ঘোষ থেকে শুরু করে তেলি তিলি থেকে শুরু করে আমাদের এই রাজ্যের কুর্মী সমাজ থেকে শুরু করে নাপিত থেকে শুরু করে অসংখ্য নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তারা মূলত হিন্দু জনগোষ্ঠী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অ্যাপিজমেন্ট রাজনীতির ফলে মূল ওবিসিরা মন্ডল কমিশনের দ্বারা যাদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, বিশ্বনাথ প্রতাপ সিং, অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানিদের যে লড়াই, তার ফলে তারা বঞ্চিত হচ্ছেন, বঞ্চিত করা হয়েছে।